আলাইকুম, চলে এসেছি আজকে চিকেন কাজ করা অরিজিনাল মাশালের কিছু থ্রি পিস নিয়ে ভিউয়ার্স। একদমই হচ্ছে কোয়ালিটিফুল কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, একেবারে ঈদের জন্য, এগুলো গিফটের জন্য এবং হচ্ছে আপনারা বিজনেসের জন্য নিতে পারবেন।
ঈদের কালেকশন।
একদম প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন মাশালের, এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ থাকবে। আপনারা যখন এগুলো পারচেস করবেন প্রত্যেকটার সাথে ইন্ডিভিজুয়াল কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। স্বপ্নের সাজ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উনিশ বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা দেখেন, নিচে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে স্মুথ কাজ করা। কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একেবারে অরিজিনাল MASHAAL দেখাচ্ছি আপনাদেরকে। নিচ থেকে আসবে হাতার কাপড়, ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে আপনারা আলাদা আলাদা করে ক্যাটালগ পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে ভিউয়ার্স। এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, এবং এটার এটার যে এটার যে কাজটা আছে, কাজটা কত নিখুঁত দেখেন, খুবই কোয়ালিটিফুল এবং এটা অনেক বেশি চড়া।
ওনার পাশটা দেখে দেন, কারণ নর্মালি কিন্তু এত পাশ হয় না, লোকালগুলো কিন্তু এত পাশ হবে না। হ্যাঁ, আপনি চওড়াটা দেখেন আগে,
লোকালগুলো লোকালগুলোর আপনারা জাস্ট লুকটা দেখলেই বুঝবেন। এই যে কাজের ফিনিশিংটা দেখেন, লোকালের কাজ কিন্তু এই যে এরকম হবে না, সুতা উঠে থাকবে, ডিজাইনটা স্পষ্ট থাকবে না, বোঝা যাবে না ডিজাইনটা চড়া, রাইট?
আর পাশটা হবে অনেক চওড়া, চওড়া। হ্যাঁ,
জি শিওর। আচ্ছা, এটা দেখেন, এই যে মাশালের এই যে এই ক্যাটালগ ডিজাইনটাই কিন্তু দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে আলাদা আলাদা করে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এটার সেম ডিজাইনে আরেকটি কালার দেখাবো। এটা দেখেন, চমৎকার একটা হচ্ছে আপনার স্কাই কালার, নিচে এরকম কাজ করা আছে দেখতে পাচ্ছেন। Fabrics quality so super. এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে। যারা ভালো কিছু চান ঈদের মধ্যে বিজনেসের জন্য অথবা হচ্ছে ব্যবহারের জন্য, তারা এগুলো নিয়ে নেবেন। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ
ওকে, তো ভিউয়ার্স, এই সুন্দর মাশালের অরিজিনাল ড্রেসগুলোর প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে দেখেন, ডিজাইনটা খেয়াল করেন, এটা কিন্তু সেই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। ওকে, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, নিচের কাজ দেখেন, কাজগুলো কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, কতটা নিখুঁত স্মুথ ভাবে করা। এটা থাকছে পাজামাটা দেখেন, পাজামার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা থাকছে ওড়নাটা বিশাল বড়, একদম চড়া, নিখুঁত কাজের কাটওয়ার্ক করা। এই যে দেখেন, সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র পনেরোশো কত পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ, যেটা টাকা বিক্রি হয়।
ওকে, এগুলো হ্যাঁ অবশ্যই এগুলো কিন্তু আপনার হচ্ছে মিনিমাম দুই হাজার প্লাস সেল হয়, মিনিমাম একটা সেল, ঠিক আছে?
আমাদের হোলসেল দোকান, এই জন্য আমরা এই দামে দিচ্ছি, এটা হোলসেল প্রাইস।
এই যে দেখেন, দেখেন কি চমৎকার কালেকশন, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু শেডের মধ্যে থাকছে, ঠিক আছে, শেডের মধ্যে থাকছে। এবং প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফ্যাব্রিক্স কোয়ালিটি, কাজের কোয়ালিটি, কাজটা কত নিখুঁত এবং পাজামাটা কত কোয়ালিটিফুল এসছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার একটা কন্ট্রাস্ট বলবো এটাকে আমি। আপনারা দেখেন এই যে কি সুন্দর একটা পেস্টের সাথে ল্যাভেন্ডার একটা কন্ট্রাস্ট এসছে, যেটা কিনা অনেক বেশি ইউনিক। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, নিচে এরকম বোয়িং এর কাজ করা, কাটওয়ার্ক করা, কাজগুলো দেখেন কতটা নিখুঁত, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে পাজামাটা দেখেন, এটা থাকছে ওড়নাটা। যারা ঈদের মধ্যে ভালো কিছু নিতে চান অবশ্যই চলে আসবেন। আর যারা দূরে আছেন আসতে পারছেন না, আমরা তো খুব ক্লিয়ারলি খুব ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আশা করছি আপনারা বুঝতে পারবেন এবং আপনারা নিঃসন্দেহে স্বপ্নের সাজ থেকে পারচেস করতে পারেন। ট্রাস্টেড কিন্তু ওনাদের অনলাইন শপ, ঠিক আছে। এটা দেখেন কালারটা হচ্ছে আপনার একটু অফ হোয়াইটের মধ্যে, Snow white.
Snow white.
আচ্ছা স্নো হোয়াইট, এই যে দেখেন কি নিখুঁত কাজ দেখেন এবং কত স্মুথ দেখেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে থাকবে হাতার কাপড়, এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা। যারা একটু হালকা কালার হালকা বেজ পছন্দ করেন তারা এটা নিতে পারেন। সুন্দর একটা ল্যাভেন্ডার বেজের মধ্যে থাকছে। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে, এটা খুবই চমৎকার দেখেন। এটা থাকছে প্যান্টের কাপড়, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর দেখেন। ফ্যাব্রিক্সগুলো হাত দিয়ে টাচ করছি তো আসলে বুঝতে পারছি এটা আপনারা যখন পরবেন কতটা কমফোর্ট ফিল করবেন। এই যে দেখেন, আমরা কিন্তু হচ্ছে এখন আরেকটা ডিজাইন, আরেকটা না নাকি ওটাই,
হুম, না ওই এটার
ওটারই আরেকটা কালার। হুম, এটা হচ্ছে একটু আপনার অ্যাশ ব্ল্যাক এর মধ্যে। এটা কিন্তু একেবারে হচ্ছে মানে কুচকুচে যে কালো সেটা কিন্তু না, একটু অ্যাশ ব্ল্যাক। নিচের এই দিকটা আপনার হচ্ছে একটু বিস্কিট কালারের মধ্যে এসছে। পাজামার কোয়ালিটিটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুব সুন্দর। আশা করছি ভালো লেগেছে। এগুলোর প্রাইস থাকছে একদম হোলসেল প্রাইস। MASHAAL অরিজিনাল এগুলো তেইশশো পঁচিশশো টাকায় সেল হয়, বাট আজকে আপনারা সরাসরি পাইকারি দোকান থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। পনেরোশো পঞ্চাশ টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন। এটা পাজামা,
ভরে গেছে।
হ্যাঁ, বাজারের লোকাল তো অনেক প্রাইসে পাবেন, বাট আপনারা হচ্ছে আমি তো সবসময় আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের ফ্যাব্রিক্স এবং এবং কাজগুলো আমি হচ্ছে একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি এই জন্য যাতে হচ্ছে আপনারা কোয়ালিটিটা বুঝতে পারেন, আসলেই বুঝতে পারেন যে কি দেয়া হচ্ছে কি প্রাইজে। এই যে দেখেন লোকালগুলো দেখবেন এদিকে সুতা মুতা উঠে থাকে, কাজগুলো বোঝা যায় না, আপনার হচ্ছে এই ডিজাইনগুলো স্পষ্ট থাকে না, ফ্যাব্রিক্সটা একটু রাব থাকবে, একটু শক্ত শক্ত থাকবে। এগুলো দেখেন পাকিস্তানিকে হার মানাবে এমন কোয়ালিটি একদম, ঠিক আছে।
ওনার পাশটা কম থাকবে, এগুলো কিন্তু ওড়না পিওর,
এই যে দেখেন
ওনার পাশ পাবেন অনেক।
অনেক চড়া ওড়নাটা, হ্যাঁ, আর চারপাশে এরকম কাটওয়ার্ক করে সুন্দর করে ডিজাইন করা আছে। তো আশা করছি ভালো লেগেছে আপনাদের, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করবেন। স্বপ্নের সাজের অনলাইন নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। আর যারা মনে করছেন যে না সরাসরি এসে নিয়ে যাবেন, উনিশ বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।